নমস্কার, আপনারা দেখছেন EduTech Tanmay চ্যানেল। প্রধান শিক্ষক ও প্রধান শিক্ষিকা নিয়োগ, লোকসভা ভোটের আগেই গেজেট বিজ্ঞপ্তি সরকারের। খুব ভালো খবর প্রধান শিক্ষক হতে চাওয়া প্রার্থীদের জন্য। প্রধান শিক্ষক ও প্রধান শিক্ষিকা নিয়োগ নিয়ে লোকসভা ভোটের আগেই গেজেট বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে রাজ্য সরকার। সরকার ও সরকার পোষিত স্কুল মিলিয়ে প্রধান শিক্ষক ও প্রধান শিক্ষিকার মোট শূন্যপদ রয়েছে প্রায় 4500-র মতো। এবারে প্রধান শিক্ষক ও প্রধান শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রে সংরক্ষণও চালু করছে স্কুল সার্ভিস কমিশন। শুক্রবার এই নিয়ে বিকাশ ভবনে একটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। বিজ্ঞপ্তি জারি এখন শুধু সময়ের অপেক্ষা। এই বিষয়ে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, আমি শুনেছি কাজ প্রায় শেষের মুখে। সরকারের তরফ থেকে গেজেট বিজ্ঞপ্তি জারি করলেই আমরা দ্রুত প্রধান শিক্ষক ও শিক্ষিকা নিয়োগের পরীক্ষা গ্রহণের প্রক্রিয়া শুরু করব। এবারে নিয়মে বেশ কিছু পরিবর্তন করা হচ্ছে। এবছর প্রথম সংরক্ষণ চালু করা হচ্ছে প্রধান শিক্ষক ও শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রে। ওএমআর শিটে পরীক্ষা হবে, পরীক্ষার্থীদের উত্তরপত্রের কার্বন কপিও দিয়ে দেওয়া হবে। লিখিত পরীক্ষা ও শিক্ষাগত যোগ্যতার ফলাফল মিলিয়ে ফল প্রকাশ করা হবে বলেই জানা যাচ্ছে। শেষবার হাই স্কুলে 2017 সালে শিক্ষক ও শিক্ষিকা নিয়োগের বিজ্ঞপ্তি হয়েছিল। প্রধান শিক্ষক পদে নিয়োগ হয়েছিল 2019 সালে। যদিও সেই নিয়োগ নিয়ে ব্যাপক দুর্নীতি ও স্বজন পোষণের অভিযোগ সামনে আসে। এরপর প্রায় দীর্ঘ 6 বছর অতিক্রান্ত হয়ে গেলেও আর প্রধান শিক্ষক পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি। এর ফলে স্কুলগুলোতে প্রচুর শূন্যপদ রয়েছে। পঠন পাঠনের সমস্যায় পড়েছে স্কুলগুলো। রাজ্যের এই উদ্যোগে খুশি শিক্ষক সংগঠনগুলি।